আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের একটি খাতা দেখাবো, আপনি অবাক হয়ে যাবেন। আর যে কোনো ধরনের প্রশ্ন ফাঁস অথবা রেজাল্ট পরিবর্তনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো পরীক্ষার প্রশ্ন পাওয়ার পর তিন ঘন্টা যে সময় দেওয়া হয়, তিন ঘন্টা সময় পরীক্ষার্থীরা যে কি করে সেটা আমরা নিজেও জানি না। সে লিখছে, আবার পাশে পিন মাইরা আবার এক হাজার টাকা দিছে। এটা কোনো কথা? পরবর্তী পৃষ্ঠাগুলো মার্জিন টানছে, আবার ফাঁকা রাইখা দিছে। তো কি কারণে যে তারা করে, এটা তো ফেল ছাড়া কোনো মানে অপশানে আমি খুঁজে পাই না, ফেল ছাড়া কোনো অপশানে খুঁজে পাই না। কি লিখেছে দেখাবো। এটা দেখেন, পরের পৃষ্ঠ পরের পাতায় টাকা আছে। বাহ স্যার, আমি আগের বছর ইংলিশে ফেল করেছিলাম, এই বছর বাড়ি থেকে জোর করে পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছে। আমার পরীক্ষা এই পরীক্ষা করার ইচ্ছা নাই, জোর করে আইসিছি। আপনাকে এক হাজার টাকা দিচ্ছি, আমাকে পাস করাই দিয়েন স্যার। আপনি অনেক ভালো মানুষ, আমাকে পাস করাই পাস করাই দিয়েন, আপনার জন্য দোয়া করব। পরের পৃষ্ঠায় টাকা আছে। তারা তিন ঘন্টা টাইম যে কি করে পাস করে। যদি কিছু লিখতো তাহলে তো অবশ্যই পাস মার্ক দিতাম। সে যদি পাঁচ মার্কের জন্য যদি ফেল করতো, অবশ্যই আমি লিখে তাকে পাস মার্কটা দিতাম। কিন্তু তারা যেই সব লিখছে, আবার পরের পৃষ্ঠায় যে এক হাজার টাকা একটা নোট, পাঁচশো টাকা করে এক হাজার টাকা নোট দিছে, তাও আর পিন মাইরা দিছে। এই পরীক্ষার খাতাটিকে কি করবেন সেটা বলেন, কি করা উচিত তাকে? কমেন্ট বক্স ফাঁকা আছে, অবশ্যই ফেল, কোনো সন্দেহ নাই, ফেল, কোনো সমস্যা নাই, আমি ফেল দিচ্ছি। তো আপনারা কখনোই এসব কাজ করবেন না, কিছু লেখার চেষ্টা করবেন, শিক্ষক যেন মার্ক দেওয়ার সুবিধা পায়, শিক্ষক যেন মার্ক দিতে পারে আপনাকে, মার্ক দেওয়ার মতো কিছু লিখে আসবেন পরীক্ষার খাতায়। পরীক্ষার পরীক্ষার খাতায় কীভাবে লিখবেন সচেতন করে আমরা শিক্ষার্থীকে। ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওতে ফলো রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন কিভাবে পরীক্ষার খাতাতে লিখতে হয়। আর টাকাটা টাকাটা এখানেই থাকবে, টাকাটা আমিও নিচ্ছি না, টাকাটা সাথেই চলে যাবে পরীক্ষার একবারে।